আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আরব সাগরে উত্তাল ঢেউ, ওয়াশিংটনের রণহুঙ্কার, ইরানে কি হামলা অবশ্যম্ভাবী? জাতিসংঘে যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি চীনের, বিশ্ব রাজনীতিতে নতুন টানাপোড়েন। শক্তি প্রদর্শনে ইরান, সেনাবাহিনীর হাতে এলো 1000 অত্যাধুনিক ড্রোন। যুদ্ধের দামামার মাঝেই ইরানের বিরুদ্ধে পদক্ষেপ, চাপ বাড়াচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। প্রকৃত আলোচনায় প্রস্তুত, তেহরানের বার্তায় কূটনৈতিক মোড়ের ইঙ্গিত। মুসলমানদের চাপে না রাখলে সব দখল করবে, আসামের মুখ্যমন্ত্রীর মন্তব্যে তীব্র বিতর্ক। আরব সাগরে উত্তাল ঢেউ, ওয়াশিংটনের রণহুঙ্কার, ইরানে কি হামলা হচ্ছেই? ইরানের উপকূলে মার্কিন সামরিক শক্তির অভাবনীয় সমাবেশ আর হোয়াইট হাউসের কঠোর হুঁশিয়ারি, দুই মিলিয়ে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র এখন চরম উত্তেজনার মুখে দাঁড়িয়ে। গত কয়েকদিনে আরব সাগরে যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের উপস্থিতি এবং সেই সঙ্গে বিশেষ মহড়া বিশ্বজুড়ে নতুন আশঙ্কার জন্ম দিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, এই সামরিক প্রস্তুতি কি কেবলই শক্তি প্রদর্শন, নাকি 2025 সালের জুনে হওয়া অপারেশন মিডনাইট হ্যামারের চেয়েও ভয়াবহ কোনো হামলার পূর্বাভাস? ঘটনার সূত্রপাত গত ডিসেম্বরের শেষ দিকে। মুদ্রাস্ফীতি আর অর্থনৈতিক সংকটের জেরে ইরানে গণবিক্ষোভ ছড়িয়ে পড়ে। এটিই পরবর্তীতে সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। মানবাধিকার সংস্থাগুলোর দাবি অনুযায়ী, এই বিক্ষোভে কয়েক হাজার মানুষ প্রাণ হারিয়েছেন। বিক্ষোভকারীদের ওপর এই দমনপীড়নের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সরাসরি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বার্তা দেন যে সাহায্য আসছে এবং ইরান যদি কারাবন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করে, তবে দেশটিকে চড়া মূল্য দিতে হবে। যদিও ইরান সরকার পরবর্তীতে কোনো ফাঁসি কার্যকর না করার আশ্বাস দেয়, তবুও ওয়াশিংটনের সামরিক তৎপরতা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। জাতিসংঘে যুক্তরাষ্ট্রকে চীনের হুঁশিয়ারি। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের সামরিক হঠকারিতা পশ্চিম এশিয়াকে চরম অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছে চীন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে চীনের স্থায়ী প্রতিনিধি ফু কোং এই সতর্কবার্তা উচ্চারণ করেন। তিনি বলেন, ইরানের বর্তমান পরিস্থিতি নিয়ে পুরো বিশ্ব আজ উদ্বিগ্ন। যুদ্ধের ক্রমবর্ধমান হুমকি আঞ্চলিক উত্তেজনাকে ভয়ঙ্কর পর্যায়ে নিয়ে গেছে। এই চীনা কূটনীতিক সাফ জানিয়ে দিয়েছেন, শক্তি প্রয়োগ করে কখনো সমস্যার সমাধান সম্ভব নয়। যে কোনো ধরনের সামরিক দুঃসাহস এই পুরো অঞ্চলকে এক অনিশ্চয়তার অতল গহ্বরে নিক্ষেপ করবে। ফু কং সরাসরি ওয়াশিংটন ও তার মিত্রদের উদ্দেশ্যে বলেন, আন্তর্জাতিক মহলের আহ্বান মেনে নিয়ে মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে কাজ করা উচিত। পরিস্থিতির আরও অবনতি ঘটে এমন কোনো কাজ বা আগুনে ঘি ঢালার মতো উস্কানিমূলক আচরণ থেকে যুক্তরাষ্ট্রকে পরামর্শ দেন তিনি। ইরানের সার্বভৌম অধিকারের ওপর গুরুত্বারোপ করে তিনি বলেন, দেশটির ভবিষ্যৎ কেবল সে দেশের জনগণই নির্ধারণ করবে। বেইজিং ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি সর্বদা সমর্থন বজায় রাখবে।
1000 অত্যাধুনিক ড্রোন হাতে পেয়েছে ইরানের সেনাবাহিনী। মধ্যপ্রাচ্যের জলসীমায় মার্কিন রণতরী মোতায়েনের পর যে কোনো হামলা মোকাবিলায় প্রস্তুতি গ্রহণ করছে ইরান। কৌশলগত এবং সামরিক শক্তি বৃদ্ধি করতে 1000 অত্যাধুনিক ড্রোন হাতে পেয়েছে দেশটির সেনাবাহিনী। বৃহস্পতিবার 29 জানুয়ারি দেশটির সেনাবাহিনীর কমান্ডার মেজর জেনারেল আমির হাতামির বরাত দিয়ে তাসনিম নিউজের এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সেনাবাহিনীর কমান্ডার মেজর জেনারেল আমির হাতামির জারি করা আদেশের অধীনে নতুন ড্রোনগুলো সেনাবাহিনীর চারটি শাখার অপারেশনাল ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় সেনাবাহিনীর বিশেষজ্ঞরা ড্রোনগুলি তৈরি করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিয়ত সামরিক অভিযানের হুমকি এবং ইসরায়েলের সঙ্গে যুদ্ধের অভিজ্ঞতা থেকে এই ড্রোনগুলো ইরানেই উৎপাদন করা হয়েছে। এতে কাজ করেছেন সামরিক বাহিনীর সদস্য, বিজ্ঞানী ও উদ্ভাবক। মেজর জেনারেল হাতামি বলেছেন, ভবিষ্যতের হুমকির আলোকে কৌশলগত সুবিধা বজায় রাখা এবং বৃদ্ধি করা সেনাবাহিনীর আগাম পরিকল্পনা হিসাবে ড্রোনগুলো মজুত করা হচ্ছে। এসব ড্রোন ধ্বংসাত্মক, আক্রমণাত্মক, পুনর্বিবেচনা এবং ইলেকট্রনিক যুদ্ধ বিভাগে ডিজাইন করা হয়েছে, যা স্থল, সমুদ্র এবং আকাশ জুড়ে নির্দিষ্ট স্থির এবং মোবাইল লক্ষ্যবস্তু হামলা করার সক্ষমতা রয়েছে বলেও জানান তিনি। যুদ্ধের দামামার মধ্যেই ইরানের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। ইরানের ওপর অতর্কিত হামলা চালাতে একের পর এক হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ইরানেও জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের হামলা ঠেকাতে এবং পাল্টা শক্তিশালী জবাব দিতে প্রস্তুত। এমন পরিস্থিতির মধ্যে ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বৃহস্পতিবার 29 জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইইউ এর পররাষ্ট্র নীতির প্রধান কাজা কালাস বলেছেন, ইরানের বিপ্লবী গার্ড বাহিনীকে আইআরজিসি হিসাবে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দিতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। গত ডিসেম্বরের শেষের দিকে ইরানে শুরু হওয়া বিক্ষোভে বিক্ষোভকারীদের ওপর ইরানি বাহিনীর দমন পীড়নের প্রেক্ষিতে ইইউ এই পদক্ষেপ নিচ্ছে। কাজা কালাস বলেছেন, আমরা ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছি এবং আমি আশা করছি আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করতে যাচ্ছি। ব্রাসেলসে বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ইইউ এর বৈঠক হওয়ার আগে তিনি এই বার্তা দিলেন। তিনি জানান, ইরানে সরকার বিরোধী বিক্ষোভে প্রাণঘাতী দমনপীড়নে জড়িত ব্যক্তিদের ওপর এই নিষেধাজ্ঞা আরোপ হতে যাচ্ছে। তেহরান প্রকৃত আলোচনার জন্য প্রস্তুত। ইরান উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রস্তুত বলে জানিয়েছেন ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ। তিনি বলেছেন, আলোচনা তখনই হবে যখন মার্কিন প্রেসিডেন্ট প্রকৃত অর্থে আলোচনা করতে চায়। বৃহস্পতিবার 29শে জানুয়ারি তেহরানে সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। কালিবাফ বলেন, ইরান আলোচনার জন্য প্রস্তুত, তবে যুক্তরাষ্ট্র সবসময় অন্যদের উপর নিজের ইচ্ছা চাপিয়ে দেন। স্থিতিশীলতা রক্ষায় ইরান প্রকৃত অর্থে আলোচনার প্রস্তুত, তবে আপোষ করে আলোচনা হতে পারে না। দেশজুড়ে চলা সহিংস আন্দোলনের জন্য বিদেশি শক্তিতে দোষারোপ করেন কালিবাফ। তিনি বলেন, সহিংসতার জন্য বিদেশি শক্তি দায়ী। তারা নানাভাবে উস্কানি দিয়ে আন্দোলনে সহিংসতা বৃদ্ধি করেছে। জড়িতদের দ্রুত বিচারের প্রতিশ্রুতি দিয়ে কালিবাফ সতর্ক করে দেন, সরকার অস্থিরতায় শহীদ হওয়া 300 নিরাপত্তা কর্মকর্তার রক্তের প্রতিশোধ নিতে কখনো পিছপা হবে না। তিনি বলেন, দেশের অভ্যন্তরে অর্থনৈতিক সংকট রয়েছে, যার মধ্যে কিছু দেশে অব্যবস্থাপনার কারণে হতে পারে। এর জন্য মার্কিন নিষেধাজ্ঞা দায়ী। কালিবাফ ওয়াশিংটনকে সতর্ক করে দেন, যদি ইরানে আক্রমণ করা হয় তবে প্রতিশোধ নেবে, যার ফলে হাজার হাজার আমেরিকান সেনা ঝুঁকির মুখে পড়বে। হয়তো ট্রাম্প যুদ্ধ শুরু করতে পারেন, কিন্তু তার উপর তার নিয়ন্ত্রণ নেই বলেও জানান কালিবাফ। মুসলমানদের চাপে রাখা প্রয়োজন, নইলে সব দখল করে নেবে, আসামের মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্য। আর 2 মাসের মধ্যেই আসামে বিধানসভা নির্বাচন। তার ঠিক আগেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ্যে দলের কর্মী ও সমর্থকদের আহ্বান জানিয়েছেন, রাজ্যে বাংলাভাষী মুসলমানদের, যাদের তিনি মিয়া বলে উল্লেখ করেন, যতটা সম্ভব হয়রানির মধ্যে রাখতে। বর্তমানে রাজ্যে নির্বাচন কমিশনের বিশেষ সংশোধন বা এসআর প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়ার মধ্যেই মুখ্যমন্ত্রী দাবি করেন, প্রায় 5 লাখ মুসলমান নাগরিকের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে। 2016 সালে আসামে ক্ষমতায় আসার পর থেকে বিজেপি বাংলাভাষী মুসলমানদের ঘিরে ধারাবাহিক রাজনৈতিক বয়ান তৈরি করে এসেছে। তবে 2021 সালে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হওয়ার পর সেই বয়ান আরও তীব্র হয়। নির্বাচনের প্রাক্কালে এবার তিনি কোনো রাখঢাক না রেখেই সরাসরি এই জনগোষ্ঠীকে লক্ষ্য করে কথা বলতে শুরু করেছেন। 27শে জানুয়ারি ডিব্রুগড়ে একটি সরকারি অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী প্রথমবার প্রকাশ্যে স্বীকার করেন যে এসআর প্রক্রিয়ায় বিজেপির কর্মীরা ইচ্ছাকৃতভাবে অভিযোগ দায়ের করছেন। তিনি জানান, এটি কেবল ঘটছে তা নয়, বরং এটাই তাদের রাজনৈতিক অবস্থান।